57টা মুসলিম রাষ্ট্রের মধ্যে যারা ক্ষমতার মধ্যে আছে তারা কেউ চায় না ইসলামের ইহ উত্থান হোক, ইল্লা মাশাআল্লাহ কয়েকজন ছাড়া। বেশিরভাগ হলো এই কন্টেন্ট দিয়ে মুসলমানদেরকে, আলেমদেরকে, মানে ইসলামকে এইভাবে আয়ত্ত করে দেওয়া, এটাই চায়। তো আল্লাহ মনের বন্ধুরা বলতে, তোমরা তো দুনিয়াতে ইসলামের অগ্রগতি সহ্য করতে পারতে না, কোরআনের অগ্রগতি সহ্য করতে পারতে না। আজকে সুতরাং তোমাদের জন্য কোনো নূর নাই। তোমাদেরকে দুটা দুটা অনেক দুটা শিকার হয়েছে, দুটা তোমাদেরকে পথভ্রষ্ট করেছে। গরুর মানে শয়তান, শয়তান তোমাদেরকে আল্লাহ সম্পর্কে দুটা করে রাখছে। আল্লাহকে বিশ্বাস করো নাই, শতভাগ রাসূলকে বিশ্বাস করো নাই, কোরআনকে বিশ্বাস করো নাই, এই সব ব্যাপারে তোমরা ধোঁকা খেয়েছো। আজকে বাঁচার কোনো উপায় নাই। লা ইউখাযু মিনকুম ফিদিয়া, ফিদিয়া মানে মুক্তিপণ। যেমন আমাদের এখানে অনেক সময় ওই যে অনেক মানুষকে ধরে নিয়ে যায় চাঁদাবাজরা, নিয়ে দাবি করে এত লক্ষ টাকা দিলে আপনার সন্তানকে আমরা ছেড়ে দেন। তখন চাঁদা বা চাঁদা কি করে, আচ্ছা ঠিক আছে, কত টাকা? 10 লাখ, না ভাই 10 লাখ না, 5 লাখ, না ভাই 3 লাখ, এই 2 লাখ 3 লাখ মুক্তিপণ দিয়ে ছেড়ে নিয়ে আসে। তো দুনিয়াতে টাকা পয়সা দিয়ে মুক্তিপণ ব্যবস্থা করা যায়, কিন্তু আল্লাহ বলেন কিয়ামতের ময়দানটা এমন হবে সেখানে কোনো কাফের মুনাফিক এরা বাঁচার জন্য কোনো মুক্তিপণ দিতে চেষ্টা করে, লা ইউখাযু মিনকুম ফিদিয়া, তাদের পক্ষ থেকে কোনো ফিদিয়া, কোনো হাদিয়া, কোনো টাকা পয়সা, কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না। ওয়ালা মিনাল্লাযীনা কাফারু, কাফেরদের পক্ষ থেকে গ্রহণ করা হবে না। মাওয়াকুমান নার, তাদের ঠিকানা হবে জাহান্নাম। সর্বশেষ তাদের ঠিকানা জাহান্নাম। হিয়া মাওলাকুম, জাহান্নামই তোমাদের ওদের বন্ধু। ওয়া বিসাল মাসির, এবং জাহান্নাম কতই না নিকৃষ্ট ঠিকানা। এই হলো সূরা হাদীদের 12, 13, 14 নম্বর আয়াত। এই 12, 13, 14 নম্বর আয়াতের মধ্যে মুনাফিকরা কি পরিমাণ নূরের জন্য পাগল হয়ে যাবে, কি পরিমাণ নূরের নেওয়ার জন্য, নূরের জন্য 3 টাকা করে হাত পাততে কি কোন কাজে আসবে। এই জন্য ভাইরা, আমাদের কিয়ামতের ময়দানও এই সময়টা, এই পথ অতিক্রম করার জন্য আমাদের কিসের দরকার? নূরের দরকার। কবরের শান্তিপূর্ণভাবে থাকার জন্য কিসের দরকার? নূর। নাকি টাকা? নূর। হাশরের ময়দান নূর। যখন অনেক সময় কাফের মুনাফিকদের পাশে থাকার কারণে অনেক সময় ইমানদার নূর একটু নূরের আলো একটু নিভু নিভু হয়ে যাবে, নিভু নিভু। তখন ইমানদার এই মুহূর্তে ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে বলবে রব্বানা আতমিম নূরানা। এ আল্লাহ, এ আল্লাহ, এই কাফের মুনাফিকদের বেঈমানদের সাথে থাকার কারণে আমার ঈমানের নূর নিভে যেতেছে, আমার ঈমান নূরটাকে আর একটু পাওয়ার বাড়াই দেয়। আর লানা নূরানা, আমার ঈমানের পাওয়ার বাড়াই দেয়। আমি যদি এভাবে মুনাফিকদের সাথে থাকার কারণে আমার নূরের নিভু নিভু যে অবস্থা, এরকম নিভু নিভু আলো দিয়ে আমি তো অতিক্রম করতে পারবো না। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই জন্য ভাইরা আমাদেরকে নূরের ব্যবস্থা করতে হবে। এরপরে হাসরের মাঠ অতিক্রম করে এবার যেতে হবে, ফয়সালা হয়ে যাবে, কেউ জান্নাত কেউ জাহান্নাম। এখন জান্নাত জাহান্নামের মাঝখানে আরেকটা জগৎ আছে, সেটা কি? আস-সিরাত, যেটাকে আমরা আমাদের ফার্সি ভাষায় আমাদের ভারতীয় মহাদেশে বলি পুলসিরাত। এই পুলসিরাত যার ইমানের নূর যত বেশি পাওয়ার হবে তার গতি তত স্পিড হবে। যার ইমানের মধ্যে দুর্বলতা আছে, কেউ খরগোশের মধ্যে যাবে, কেউ কচ্ছপের মধ্যে যাবে, বিষয়টা এরকম। তাহলে সেখানেও টাকা পয়সার কোনো জোর আসবে না, ব্যাংক ব্যালেন্সের কোনো জোর সেখানে প্রভাব ফেলানো যাবে না। সেখানে একমাত্র একটা জিনিস আসবে, সেটা হচ্ছে ইমানের নূর। তাহলে আমার কবরের দুনিয়ার জীবনও আমার ইমানের নূর লাগবে, আমার কবরের জীবনও আমার ইমানের নূর লাগবে, আমার হাসরের মাটি অতিক্রম করার জন্য আমার ইমানের নূর লাগবে, আমার পুলসিরাত পার হওয়ার জন্য আমার ইমানের নূর লাগবে। কয়টা স্তর? চারটা স্তর। তবে চার স্তরের মধ্যে তিন স্তর এটা হলো পরকাল, আর দুনিয়া প্রথম স্তর। প্রথম স্তরের মধ্যে আমি ইমানের যতটুকু নূর নেব সেই পরিমাণ আমি নূরের বেনিফিট আমি সেখানে পাবো। এবার আসুন আমরা কিভাবে আমরা নূর অর্জন করব সেই বিষয়ে। তাহলে এই পর্যন্ত দুনিয়াতেও আমাদের নূরের দরকার, কবরের জীবনেও আমার নূরের দরকার, হাসরের মাঠেও আমাদের ইমানের নূর দরকার, পুলসিরাত পার হওয়ার জন্য আমার ইমানের নূর দরকার। এই কাঠিগুলো আমি ইমানের নূর ছাড়া আমি অতিক্রম করতে পারবো না। এইগুলো একটা থেকে অন্ধকার আর অন্ধকার, ভীষণ অন্ধকার। এই ভীষণ অন্ধকারকে দূর করা যাবে ইমানের নূর লাগে। ইমানের নূর কিভাবে অর্জন করবো? ইমানের নূর, ইমান একটা বাতি, এই বাতির মধ্যে আপনি যত বেশি তেল দিবেন তত বেশি আপনার বাতি কি হবে উজ্জ্বল হবে। তো ইমানের এই বাতিতে, এই চেরাগের মধ্যে আপনাকে তেল দিতে হবে। তেলটা কিভাবে দিব? পাঁচ ওয়াক্ত নামাজ, as-সালাতু নূর, as-সালাতু নূর, সালাত এটা আগাগোড়া নূর। এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, এই নামাজের আলো আমি দেখতেছি না, আমি এই লাইটের আলো দেখতেছি, সূর্যের আলো দেখতেছি, কিন্তু কবরে সূর্যের আলো থাকবে, এই বাতির আলো থাকবে? থাকবে না। তখন এই নামাজের পাঁচ ওয়াক্ত নামাজেই আমার কবরকে আলোকিত করবে। হাদিসের মধ্যে আসছে as-সালাতু নূর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কবরের অন্ধকারকে দূর করার জন্য তোমরা রাতের অন্ধকারে সালাত আদায় করো। রাতের অন্ধকারে সালাত আদায় করলে তোমাদের কবরের অন্ধকার দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক দান করুন।
আমিন।
নামাজ ছাড়া আপনি ইমানের নূর কিভাবে অর্জন করবেন? ইমানের নূর থাকবে ভাই, ভাই সবাই বলতেছে, হাতে পায়ে ধরে বলতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। আমার হাতে পায়ে ধরে বলতেছি, আর কোন নরম ভাষায় বললে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন? আমাদের কাছে আর আমাদের ডিকশনারিতে এর চেয়ে নরম ভাষা আমাদের কাছে নাই। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া মুসলমানের নূর কিভাবে আসে? আর এই কবরকে অন্ধকার, অন্ধকার কবরকে আলোকিত করার জন্য ভাই দুনিয়ার কোনো লাইট, কোনো মোবাইলের লাইট তো নিয়ে যেতে পারবেন না, নিয়ে গেলেও কোনো কাজে আসবে। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আমাদেরকে নূর অর্জন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজির মধ্যে আছে হাদিস, বাশশিরিল মাশাইনা বিযুলাম ইলাল মাসাজিদ বিন-নূরিত তাম ইয়াউমাল কিয়ামা। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমার উম্মতের ওই সমস্ত মানুষকে সুসংবাদ দাও যারা নাকি রাতের অন্ধকারে নামাজে যায়, এশারের নামাজ পড়তে যায় অথবা ফজরের নামাজের সময় এই নামাজ মধ্যে তারা মসজিদে গিয়ে নামাজ আদায় করে। বাশশিরিল মাশাইন, যারা এভাবে হেঁটে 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 মসজিদে যায়, ইসলাম ইয়াউমাল কিয়ামা বিন-নূরিত তাম, আল্লাহ তাআলা তাদেরকে পূর্ণাঙ্গ নূরের ব্যবস্থা করে দিবেন।
সুবহানাল্লাহ।
তাহলে মসজিদে আসা যাওয়ার মাধ্যমে আমাদের নূর অর্জন করা যায়। কিভাবে আমরা নূর অর্জন করবো এই বিষয়ে তো অনেক লম্বা আলোচনা আছে, সংক্ষেপে যে একটা কথা পয়েন্ট আমি আলোচনা করি। প্রথম হলো আমাদের ইমানের নূর বাড়াইতে হবে কি দিয়ে? পাঁচ ওয়াক্ত নামাজ। মসজিদে আসা যাওয়া করলে আমার ইমানের পাওয়ার বাড়বে, আমার ইমানের নূর বাড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলছেন যে পূর্ণাঙ্গ নূর আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন ওই সমস্ত মুসল্লিদের জন্য যারা এভাবে মসজিদে রাতে দিনে মসজিদে আসলো, বিশেষ করে রাতের বেলায় এশার নামাজ জামাতের সাথে করার জন্য, ফজর নামাজটা জামাতের সাথে আদায় করার জন্য, অন্ধকারে এই সময়ে তারা এইভাবে মসজিদে আসা যাওয়া করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি নবী গ্যারান্টি দিচ্ছি আল্লাহ তাআলা তাদের জন্য পূর্ণাঙ্গ নূরের ব্যবস্থা করে দিলেন কিয়ামতের। এভাবে আমরা নূর অর্জন করব হ্যাঁ, কিসের মাধ্যমে? হ্যাঁ, কোরআন কারীমের তেলাওয়াতের মাধ্যমে। কোরআন কারীম, এই যে ছোট ছোট বাচ্চাগুলো কোরআনের হাফেজ, আগা গোড়া নূর, আগা গোড়া নূর, যদি এই নূর যদি তারা একেবারে মৃত্যু পর্যন্ত ধার করে রাখতে পারে, তাদের মা বাবা যদি তাদের বিষয়ে এরকম টেক কেয়ার করে, তাহলে ইনশাআল্লাহ তারা নিজেরাও আলোকিত হবে, তাদের মা বাবাও আলোকিত হবে। সুবহানাল্লাহ।
এবং কোরআন আগাগোড়াই নূর। ক্বাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলেন তোমাদের কাছে এক পরিষ্কার পরিচ্ছন্ন এক নূর আসছে। নূর মানে নূরুল কোরআন, কোরআনের নূর। কোরআন আগাগোড়াই নূর। কোরআন যেখানে যেখানে ঠাঁই পাবে সেটা আলোকিত করে দেবে। কোরআন আপনার জীবন আলোকিত করবে, আপনার বাচ্চার জীবন আলোকিত করবে, আপনার ঘরকে আলোকিত করবে, আপনার কবরকে আলোকিত করবে, আপনার হাসর বলছিলাম সব জায়গায় আলোকিত করবে। বিশেষ করে সাপ্তাহিক কিছু আমল আছে, যেমন সূরা কাহাফের তেলাওয়াত অনেক ভাইয়েরা ফজর নামাজের পরে করে ফেলছেন, অনেকেই জুমা নামাজের পরে করবেন, অনেকেই আসর নামাজের পরে করবেন। এভাবে জুমার দিন বিশেষ করে সূরা কাহাফের তেলাওয়াতের সম্পর্কে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা সূরাতাল কাহফি কানাত লাহু নূরুন ইয়াকুমু ইয়াউমাল কিয়ামাহ। যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করবে, সূরা কাহাফ তেলাওয়াত করবে, তার জন্য কিয়ামতের দিন তার জন্য আল্লাহ তাআলা নূরের ব্যবস্থা করে দিবেন। তার নূরটা কতটুকু, কত দীর্ঘ হবে এই হাদিসের মধ্যে আসছে। সূরা কাহাফ তেলাওয়াত করলে তার নূরটা, তার নূরের গতি কত হবে? বলতেছে কি, মিন মাকামিহি ইলা মক্কা, আপনি যে জায়গায় সূরা কাহাফ তেলাওয়াত করতেছেন ওই জায়গা থেকে মক্কা যত দূরত্ব সেই পরিমাণ আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনার নূরের গতি বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। এখান থেকে মক্কা কত হাজার কিলোমিটার? আপনি এক সূরা কাহাফ 15 মিনিট লাগে, বেশি 10 মিনিট 15 মিনিট, হাফেজরা 10 মিনিট, একটা সাধারণভাবে বললে 20 মিনিট, 20 মিনিট সময় আপনি অতিক্রম মানে একশো সময় নিয়ে আপনি যদি সূরা কাহাফটা তেলাওয়াত করেন, তাহলে একবার সূরা কাহাফ তেলাওয়াত করলে আল্লাহ তাআলা আপনার নূরের এত বেশি পাওয়ার বাড়ায় দিবেন, আপনার এই নূরের গতি কত হবে এখান থেকে যেখানে বসে তেলাওয়াত করছে ওই থেকে মক্কা পর্যন্ত এত দূরত্ব পরিমাণ কিয়ামতের দিন আল্লাহ তাআলা পুরোটা নূরের ব্যবস্থা করবে। ভাই কিয়ামতের দিন নূর লাগবে, নূর লাগবে, টাকা পয়সা কোনো কাজে আসবে না, নূর লাগবে। এবং জুমার দিন বিশেষ করে কেউ যদি সূরা কাহাফ করে, মা ক্বারা সূরাতাল কাহফি ইয়াউমাল জুমআ আযাআ লাহু মিনান নূর মা বাইনাল জুমআতাইন। আপনি এই সপ্তাহে এই জুমার দিন আপনি সূরা কাহাফ তেলাওয়াত করলেন, আগামী জুমা পর্যন্ত এই 7 দিন লাগাতার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নূরের ভিতর রাখবেন। সুবহানাল্লাহ, নূরের ভিতর আপনি থাকবেন, আল্লাহ নূরের রহমতের ভিতর আপনি থাকতে পারবেন। এবং